হ্যালো গাইস,
ওই ও তো খুঁজে পেলো কি বল?
তার মানে মনে হচ্ছে একটু এ টাইপের আছে।
বুঝতে পারিনি, মনে হয় চুমের গোল কাটে না ও তুলে নেবে বলে।
হ্যাঁ, এই সবাই রয়েছে, মোটর সাইকেল ম্যান, জলযাত্রী, আমরাও যাচ্ছি।
আয় চ।
চলো, জল তুলতে এসে চা খাওয়া হচ্ছে।
নেবো মোরা।
সন্ন্যাসীকে দেখো,
ওই সৌরভ, আগের বছরে যেখানে তোর প্যান্ট ছিঁড়ে গেল, সেখানে কি খাওয়া হচ্ছে?
দেখতে পাচ্ছ জল তুলতে চা।
একে বোঝা কোথায় খাবো? বকার মোড়াই।
সবাই ফ্রিতে খাচ্ছিস তো একবারে।
বলো কিছু ব্লগে, একাই অত বিস্কুট খেয়ে নিচ্ছ?
কি খাইনি? মুখটাই গেলাম, খাইনি মানে ফ্রি মানে হাই ফ্রেন্ড, ওই ঘাটে যদি যাবো আমরা,
বলবে তো। হ্যাঁ
যুক্ত হয়ে যাচ্ছে, কোন ঘরে জল তুলবে?
ওই ঘাটেই যাবো তো।
হ্যাঁ
কত লোক থাকবে জানিস আজকে?
তোকে তো ওই জন্যই বলছি
ঠিক আছে, চলো দেখতে থাকো।
ওরা আজকে ফ্রিতে এসেছিলিস।
সবাই দেখতে পাচ্ছ চান করা কমপ্লিট, সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা রয়েছি। তো চলো একটু সেলফি ফেলফি তোলা হবে, তারপরে আবার ব্লগে ফিরে আসবো।
বেলা
তো বন্ধুরা আমাদের হয়ে গেল কি, এবার একটু টিপ পড়াপড়ি চলছে সবাই মিলে।
আমরা তো আলাদা ধরনের। সেই কথাই বল
হ্যাঁ
বল বল, বাউন পড়াচ্ছে, বাউন পড়াচ্ছে, বাউন।
হ্যাঁ, এই যে আমাদের কিষানদা বাউন হয়েছে এখন, দেখতে পাচ্ছ। একটু লাল টিপ পরিয়ে দাও,
চলো তো ভাই, এ আমাকে কে পড়াবে রে?
হয়ে গেল।
পড়ে দাও না প্রীতম দা, প্রীতম দা, ওকে পড়ে দাও।
হ্যাঁ তো বন্ধুরা আমরা রাত্রিরে চলে এসেছি, বেরিয়ে পড়েছি। আমাদের balarambati র সব থেকে সেরা যে পুজো, সেই পুজোটা এই যে খুব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ। এই যে আমাদের ও হাই করে দাও, যে ব্লগে সবাই রয়েছে। আর দেখো লাইটিং দেখো, সব চন্দননগরের লাইটিং, ওই সাইডে ওই সাইডে সব জায়গায় লাইটিং আছে। আর বক্সের সামনে লাইটিং আছে, সে ভালো করে দেখাবো কিছুক্ষণ বাদে। এই যে ড্যান্সিং এর জায়গা, এখানে সব ড্যান্সিং হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার ঘরে সবাইকে চলে এসেছি, কারণ এখানে বক্স ফক্স বাজছিল, আস্তে আস্তে আওয়াজ দিচ্ছিল।
আচ্ছা, এখান থেকে ফুল হবে।
তো কথা করেছি, দেখো পুজোতলায় কতটা পরিমাণে পুজো হয়েছে দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের balarambati র সবথেকে মানে বড় পুজো যাকে বলা হয় সেই পুজোটা। তো দুর্দান্ত দুর্দান্ত ভিড় হয়, প্রচুর প্রচুর পাঁটাবলি হয়। তারপরে নাচতে নাচতে নাচার জায়গায় চলে এলাম। রাত হয়ে গেছে, এই যে ভোর 3টে থেকে ড্যান্সিং শুরু হয়েছে। একটু আমি নেচে নিলাম, আমি নাচতে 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 খুব মজাও নিচ্ছিলাম। তারপরে সবাইকারও একটা ড্যান্সিং হচ্ছিলো, সেই ড্যান্সিংটাও কিন্তু তুলতে শুরু করলাম। এ করতে করতে প্রচুর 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 লোক চলে এলো নাচতে। দেখো কত লোক নাচছে, দেখো এতটা পরিমাণে ভিড় হয় এই পুজোতে, মানে দুর্দান্ত দুর্দান্ত একটা মজা হয়, ভোর হয়ে যায় নাচতে নাচতে। এই যে সবাই নাচছে, আমরাও নাচছি, সামনে বিকি ফিকি সবাই রয়েছে। আমি একটু ভাবলাম বললুম যে এদিকে চলে আসি, এদিকে এসে ভিডিও করি। এবং তখন প্রচুর পরিমাণে লোক ডন্ডি কেটেছে, পাঁটাবলি হয়েছে, সেগুলো তোলার নিয়ম ছিল না, তাই তুলতে পারিনি, দেখাতে পারিনি তোমাদের। তো সেই নাচতে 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 এই যে দেখতে পাচ্ছ ভোর হয়ে গেল। এবার ভোরবেলাতেও লোক তখনও নাচছে, প্রায় 8টা, মানে সকাল 8টা অবধি, বেলা 8টা অবধি কিন্তু ড্যান্সিং হয়েছে। আর বক্স কিন্তু চালু হয়েছে। একটা নিয়ম আছে এই পুজোর, বক্স চালু হয়েছে ভোর 3টে থেকে, 3টে থেকে শুরু হয়ে 8টা অবধি ডান্সিং হয়। কারণ পুজোর সময় সন্ধেবেলা থেকে কোনো রকম বক্স চলে না, যা চলার সকালের দিকে একটু চলে। তো সেক্ষেত্রে পুরো পুরো যে পুজোটায় বক্স যে চলে, আনন্দ করে লোক ভোর 3টে থেকে সকাল 8টা অবধি। এই করতে করতে সকালও হয়ে গেল। আর ভিডিওটা আমি আজ এইটুকুই রাখছি। বাই, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমি একটু ড্যান্সিং করেছি, হাত পা ব্যথা হয়ে গেছিলো, সেই জন্য পুরো পরিমাণে ভালো করে ভিডিওটা করতে পারিনি। বা।